ভিসা সাক্ষাৎকারের জন্য নথিপত্র সংগঠিত করার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধাপ নিচে দেওয়া হল। চেকলিস্ট তৈরি করুন। সাক্ষাৎকারের জন্য প্রয়োজনীয় সব নথির একটি চেকলিস্ট তৈরি করুন। এতে আপনার কোনো নথি বাদ পড়বে না।
নথিপত্র সংগ্রহ করুন। আপনার সাক্ষাৎকারের ধরন অনুযায়ী সব নথি সংগ্রহ করুন। এর মধ্যে সাধারণত পাসপোর্ট, ছবি, ভিসা আবেদন ফর্ম, নিশ্চিতকরণ পৃষ্ঠা, সাক্ষাৎকারের অ্যাপয়েন্টমেন্টের চিঠি এবং অন্যান্য সহায়ক নথি যেমন আমন্ত্রণপত্র, আর্থিক নথিপত্র, চাকরির প্রমাণ ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। মূল নথি ও ফটোকপি আলাদা করুন। নথিপত্র আলাদাভাবে সাজান। মূল নথিগুলো এক জায়গায় রাখুন এবং ফটোকপিগুলো অন্য এক জায়গায় রাখুন। ফাইল বা ফোল্ডার ব্যবহার করুন। সহজে খুঁজে পাওয়ার জন্য সব নথি একটি ফোল্ডার বা ফাইল ব্যাগে রাখুন। সঠিক ক্রমে সাজান। ভিসা অফিসারের সুবিধার জন্য চেকলিস্টের ক্রম অনুসারে নথিগুলো সাজান। ফটোকপি করে রাখুন। গুরুত্বপূর্ণ নথিগুলো ফটোকপি করে একটি অতিরিক্ত সেট আপনার সাথে রাখুন। পরিচিতিমূলক পৃষ্ঠা বা সূচিপত্র ব্যবহার করুন। ফাইলটি যদি অনেক বড় হয়, তাহলে কোন নথি কোথায় আছে তা উল্লেখ করে একটি সূচিপত্র তৈরি করে রাখতে পারেন। তাৎক্ষণিক প্রবেশাধিকার নিশ্চিত করুন যে আপনি কোনো বিশেষ নথি দ্রুত খুঁজে পেতে পারেন। প্রয়োজনে নথিগুলো হাতে নিয়ে একবার অনুশীলন করে নিন। এই পদক্ষেপগুলো অনুসরণ করে আপনি ভিসা সাক্ষাৎকারের জন্য আপনার নথিপত্র সুশৃঙ্খলভাবে সংগঠিত করতে পারবেন। ভিসা সাক্ষাৎকারের জন্য একটি চেকলিস্ট তৈরি করতে পারেন। নিচে একটি নমুনা দেওয়া হল। ভিসার অ্যাপয়েন্টমেন্টের চিঠি, সাক্ষাৎকারের তারিখ, সময় এবং স্থান নিশ্চিতকরণের নথি। অনলাইন আবেদনপত্র, আপনি যে আবেদনপত্রটি পূরণ করেছেন তার একটি প্রিন্ট আউট। বৈধ পাসপোর্ট, আপনার পাসপোর্টের মেয়াদ নিশ্চিত করুন। আপনার পুরনো পাসপোর্টও সঙ্গে রাখুন যদি থাকে। ছবি, সাম্প্রতিক পাসপোর্ট আকারের ছবি যা ভিসার প্রয়োজনীয়তা পূরণ করে। আর্থিক নথিপত্র, আপনার ব্যাংক স্টেটমেন্ট, বেতন বিবরণী বা অন্য কোনো নথিপত্র যা আপনার ভ্রমণের খরচ বহন করার ক্ষমতা প্রমাণ করে। ভ্রমণের উদ্দেশ্যর প্রমাণ, ব্যবসার জন্য আমন্ত্রণপত্র বা ব্যক্তিগত ভ্রমণের জন্য একটি ভ্রমণ পরিকল্পনা। আবাসনের প্রমাণ, হোটেল বুকিং বা আপনি যেখানে থাকবেন তার ঠিকানা। শিক্ষাগত বা কর্মজীবনের নথিপত্র, আপনার শিক্ষাগত যোগ্যতা বা কর্মজীবনের প্রমাণ, যেমন চাকরির প্রমাণপত্র। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এই চেকলিস্টটি সাজিয়ে নিতে পারেন। সবকিছু হাতের কাছে রাখুন। সাক্ষাৎকারের দিন সব নথি একটি ফাইলে রাখুন যা সহজে বহন করা যায়। অতিরিক্ত ফটোকপি রাখুন। প্রতিটি নথির অন্তত